হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। এই দেখো, আমরা এখন টমেটো মাখা খাবো। মাঠের থেকে টমেটো চুরি করে আনা হয়েছে। ওই দেখো এখন কাটা হচ্ছে। দেখো বন্ধুরা, কত টমেটো চুরি করা হয়েছে।
দাঁড়া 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 দাঁড়া। স্বাদ ভাই খায় ভাই, টমেটো মাখায় লেবু না
দাঁড়াই, ভিডিও হচ্ছে, কল আগে কোলে নে।
সঙ্গে তেঁতুল আর লেবু পাতা, যা না দিলে আর স্বাদে সেন্ট আসবে না। আর সেই লঙ্কা বন্ধুরা, লঙ্কা দেখে নাও, এমন তো করে নে।
দেখো বন্ধুরা, টমেটো লেবুর পাতা দিয়ে মাখানো হবে, তেঁতুল দিয়ে মাখানো হবে, লঙ্কা দিয়ে মাখানো হবে, আর বিট নুন দিয়ে মাখানো হবে।
ভাই কবে আসতেছিস বল?
এখনো কাটা হয়নি, কাটা হবে, তারপরে মাখানো হবে।
আরে ভাই টমেটো গাছগুলো তাকায় রয়েছে, কবে আসবি দেখলি নিয়ে আয়।
তোমরা দেখতে থাকো।
চুপচাপ সবাই চুপ করো।
পারবো না।
না না কই দেখাও দেখাও।
দেখো বন্ধুরা, আমার মাখানোর দায়িত্ব দিয়েছে, এখন এটা মাখাবো। ভালো না হলে তো সবাই আমাকে খেলাবে।
ভাই বন্ধুগণ দেখেন, ইন্ডিয়ানের বইয়ের হাতের মাখা আর বাংলাদেশের বইয়ের হাতের মাখা। বাংলাদেশের বই উড়ে টমেটো মাখার দায়িত্ব দিচ্ছি। হ্যাঁ খাবো, খাওয়ার পরে বলবো ইন্ডিয়ানের জোর কতটা আর বাংলাদেশের জোর কতটা। আর তার সাথে সেই কলা পাতা ফ্রি। কলা পাতা না হলে কি আর টমেটো মাখা খাওয়ার স্বাদ হয়?
একটু চিনি হলে ভালো।
টমেটো মাখা কলা পাতায় রেখে খাবো বন্ধুরা, কি স্বাদ লাগবে যে বলার মতো না।
সেই স্বাদ, সেই স্বাদ, অসম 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 স্বাদ বন্ধুগণ, সেই টেস্ট হয়েছে।
দেখো বন্ধুরা, মাখানো হয়ে গেছে। কলা পাতা কেটে নিয়ে এসেছে, কলা পাতা সবাই খাবে।
একটু খাইয়ে তো আগে দেখি, তারপরে বন্ধুগণ দিবানি।
তোমরা কে কে খাবে চলে আসো। দেখো বন্ধুরা,
নুন কম হয়েছে না?
কৃষ্ণা বল, বন্ধুগণ চলে আসো।
ওরা ওইসব মাখাচ্ছে আর ও চেল্লাচ্ছে। দেখ একটু, ও যাবে, ও ধরবে।
পূজা নুন হয়নি মা,
তো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্তই।
এই কৃষ্ণা ছুরিটা নিয়ে ওদিকে রাখো।
তোমাদের সবাই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে।
নুন দে পূজা।